আমার মতো আলু লাভার যারা আছেন, আশা করছি আজকের ভিডিওটি তাদের খুব খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা সকাল অথবা বিকেলের একটা নাস্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা ছোট বড় সবাই খেতে পারবে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। কয়েকটা আলু সিদ্ধ করে নিব। তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এখানে একটা পাত্রে সবগুলোকে সুন্দর করে ছিলে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে পাউরুটি, তারপর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর মরিচ, ধনিয়া পাতা, আর মশলা হিসেবে এখানে চাট মশলা নিয়েছি, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ অ্যাড করব। তো প্রথমে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে আমাকে আলুগুলোকে আগে মানে ম্যাশ করে নিতে হবে আর কি। আমরা যেভাবে আলু ভর্তা করি আর কি, ওইটার মতো করে আলুটাকে এরকম ম্যাশ করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা, মরিচ কুচি আর চাট মশলা, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। তো এখানে একটা মজার বিষয় শেয়ার করি। এই যে আমার বাসায় যে একটা কিউট বুড়ি আছে, আপনারা জানেন, নুজাইফা, সে হচ্ছে আমার একটা হেল্পিং হ্যান্ড হিসেবে আমার পাশে থেকে আমাকে কাজে হেল্প করছে। সে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, মরিচ, মানে মশলাগুলো সে অ্যাড করে দিচ্ছে আর কি। তো আমার বুড়ির জন্য সবাইকে দোয়া করবেন। যাই হোক, এখানে হচ্ছে আমি সবগুলো মশলাকে দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিক্সড করে নিব। এই যে হাত দিয়ে এভাবে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি আমি। তো এই তো সবগুলো উপকরণ একসাথে মিশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পরবর্তী কাজটা করে নিব। এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটির উপরে টমেটো সসটা একটু ছড়িয়ে দিয়ে তারপর যে আলুর মিশ্রণটা রেডি করেছিলাম সেটা এটার মধ্যে ছড়িয়ে দিয়ে দিব আর কি। আর টমেটো সসটা হচ্ছে অপশনাল, যদি আপনারা দিতে চান তাহলে দিবেন, আর যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। তো এইভাবে পাউরুটির উপরে আমি সসটা দিয়ে এখন আলুর যে মিশ্রণটা দিয়েছিলাম সেটাকে দিয়ে দিব। তারপর আমি আরেকটা পাউরুটি দিয়ে এটাকে ঢেকে দিব আর কি। তো এই তো আলুটাকে আমি এভাবে পাউরুটির উপরে ছড়িয়ে দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে এভাবে ঢেকে দিয়েছি। তো এখন আমি হচ্ছে এটাকে ভেজে নিব। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, আমি হচ্ছে এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমও লাগবে এগুলোকে ভাজার জন্য। তো এই ক্লিপটা আসলে আমি নিয়েছিলাম, কিন্তু কোনো কারণে আমার গ্যালারি থেকে এই ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে, তাই আমি এখানে এটা অ্যাড করতে পারিনি। তো এইভাবেই আমি হচ্ছে পরবর্তীতে একটা ডিম ফেটিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তারপর পাউরুটিগুলোকে ঘি দিয়ে ভেজে নিয়েছি। এই তো আমার পাউরুটির স্যান্ডউইচ রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।